রাত বাড়লেই কান্নার শব্দ, সিঁড়ি বেয়ে নেমে এলে নাকি শরীরের রক্ত হিম হয়ে যায়। দিল্লির বুকে লুকিয়ে থাকা এক পুরনো ইতিহাস, একটা বাউলি, যার গল্প শুনলেই গায়ে কাঁটা দেয়। অনেকে বলেন এটি মহাভারতের সময় রাজা অগ্রসেনের সময়কালে নির্মিত, তাই এর নাম অগ্রসেন কি বাওলি। ইতিহাসবিদ আবু সুফিয়ানের মতে এটি শুধুই একটি প্রাচীন জলাধার, যার স্থাপত্যশৈলী নিঃসন্দেহে অসাধারণ। তবে সন্ধ্যার পর এই বাউলি ঘিরে নাকি শুরু হয় অন্য এক কাহিনী। কেউ কেউ বলেন অশরীরীর কান্না শোনা যায়, কেউ বলেন ছায়ামূর্তি ঘুরে বেড়ায়। অনেকের বিশ্বাস এই বাউলির অতল গহ্বরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। কিন্তু এই গল্পগুলো কি সত্যি, নাকি শুধুই ভয় ছড়ানোর কৌশল? আবার অনেকের মতে ডাকাতদের হাত থেকে রক্ষা পেতেই পুরনো দিনের মানুষ এই ধরনের ভয়ের গল্প ছড়াতেন, যাতে কেউ একা ওই জায়গায় না আসে। তাহলে প্রশ্ন জাগে, অগ্রসেন কি বাওলি কি সত্যিই ভুতুড়ে, নাকি প্রাচীন ইতিহাস আর মানুষের ভয় মিলে তৈরি করেছে এক কাল্পনিক রোমাঞ্চ? হয়তো উত্তরটা আপনার নিজের অভিজ্ঞতার উপরই নির্ভর করছে। তবে এটুকু নিশ্চিত, এই বাউলি একবার না ঘুরে দেখলে মিস করবেন এক আশ্চর্য ঐতিহ্য। আপনার কি মনে হয়, এই বাউলি কি শুধুই এক প্রাচীন সৌন্দর্য, নাকি এখানে সত্যিই লুকিয়ে আছে কিছু অজানা?
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।